সালমান খানের বজরঙ্গি ভাইজানের দৃশ্য স্বরূপনগরে। বাংলাদেশ থেকে কোনোভাবে ভারতে চলে আসে একাকী এই নাবালক।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
প্রায় আট বছর পর দেশে ফিরছে বাংলাদেশের যুবক মমিনুর রহমান। দু হাজার সতেরো সালের বারো বছর বয়সে ভুল করে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে চলে আসে সে। মানসিক ভারসাম্যহীন হওয়ায় নিজের নাম পরিচয় কাউকেই বলতে পারেনি। অবশেষে স্থানীয় এক বাসিন্দা সোশ্যাল মিডিয়ায় ওই যুবকের ছবি পোস্ট করেন। সেই পোস্ট দেখে পরিবারের পক্ষ থেকে এদেশে যোগাযোগ করা হয়। অবশেষে দুদেশের প্রশাসনের হস্তক্ষেপে দেশে ফিরতে চলেছে বাংলাদেশের যুবক।
এই ফেসবুকে পেয়েছিলাম ওর ফটোটা।
কত বছর আগে হারিয়ে গিয়েছিল?
এই আট বছর আগে আমার ছেলের মিটিং ডায়েরি করা আছে, আট বছর আগে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতক্ষীরা জেলা আশাশুনি থানা, গ্রাম পাইথালি,
কোন দেশ কোন দেশ?
বাংলাদেশ।
আচ্ছা, আপনার এটা কি আপনারই ছেলে? এটা প্রকৃত জানেন তো?
হ্যাঁ, এটা আমারই ছেলে।
ওর নাম কি?
এই আমার এক মেয়ে, একটা মেয়ে আর একটা ছেলে। এই হচ্ছে আমার মেয়ে,
ওর না আচ্ছা, ওর নাম কি? ওর নাম কি?
এই হচ্ছে আমার মেয়ে
ওর নাম কি? আপনার ছেলের নাম কি?
মমিন। মমিন।
এখন আপনারা কি চাইছেন কি?
আমার ছেলেটা ফেরত চাই আমি, আর কিছু না।
জানা গিয়েছে, দু হাজার সতেরো সালে এদেশে এসে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর ভারত বাংলাদেশ সীমান্তে ঘোরাঘুরি করছিল যুবক মমিনুর রহমান। তার বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলার আশাশুনি পাইথালি গ্রামে। সেই সময় ছেলে নিখোঁজ হয়ে যাওয়ায় বাবা মা আশাশুনি থানায় নিখোঁজের ডায়েরি করেন। এদেশে একটি স্বেচ্ছাসেবী সংগঠন ও স্থানীয় জনপ্রতিনিধিরা তার দেখভাল করেন। এলাকার এক যুবক তার জীবন কাহিনী নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। তখনই ভিন দেশে তার বাবা মা ছেলেকে দেখে চিনতে পারেন। একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্ত বাহিনীর কাছে তার উপযুক্ত নথিপত্র দিয়ে বলেন, বারো বছর বয়সে কিশোর সীমান্ত পেরিয়ে এদেশে ঢোকে এবং হারানো ছেলের সঙ্গে বাবা মা ভিডিও কলে কথা বলেন। কান্নায় ভেঙে পড়েন তারা।
তিন দিন আগে হাসানুর ভাই একটা ভিডিও পোস্ট করে, সেই ভিডিও পোস্টে বাংলাদেশ থেকে কমেন্ট করে একজন যে এই ছেলেটার নাম মমিন, আমাদের এখানে বাড়ি। রাহুল মোল্লা একটা কমেন্ট করে ওর নিচে। তারপরে হাসানুর ভাই আমার বিষয়টা জানায় ফোন করে যে মামুর এরকম একজনেরা দাবি করছে যে মামু ওদের ছেলে। তখন আমি ওই কমেন্টের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেই, দিয়ে আমি ওদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমি প্রথমে ইনকোয়ারিটা করি যে ভাই আপনারা দাবি করছেন তো ছেলেটা আপনাদের, তো আপনাদের কাছে কি ডকুমেন্টস আছে যে এই ছেলেটা আপনাদের হারানো ছেলে। তখন ওরা যে থানায় মিসিং ডায়েরি করেছিল দু হাজার সতেরো সালে, সেই কপিটা আমার কাছে পাঠায়, ওর বার্থ সার্টিফিকেট আমার কাছে পাঠায়, আর যে সময় হারিয়ে গিয়েছিল সেই সময় ছবি আমার কাছে পাঠায়। পাঠানোর পরে ওইগুলো আমরা একসাথে করে মানে প্রমাণ পাই যে হ্যাঁ, এই ছেলেটাই মমিন, যে এখান থেকে আট ন বছর আগে হারিয়েছিল। তারপরে ওর মার সাথে আমি ভিডিও কলে কথা বলি, কথা বললে ওর মাকে আমি যেই এর দেখাই, ওর মা তো কান্নাকাটি করে, এরও চোখে পানি এসে যায়। একে আমি জিজ্ঞাসা করি এটা কি তোর মা? তখন ও স্বীকারোক্তি যে হ্যাঁ এটা আমার মা। আর এর কম বেশি আত্মীয় স্বজন, মামা, বাবা, কাকা, এ সবাইরে চিনতে পারছে, কিন্তু প্রবলেম একটু মেন্টালি প্রবলেম, কথা কম বলে, বেশি কথা বলতে পারে না। তবে ও শনাক্তকরণ হয়েছে, ওদেরই হারিয়ে যাওয়া ছেলে।
হারানো ছেলেকে ফিরে পেতে ইতিমধ্যেই দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর কাছে উপযুক্ত নথিপত্র পাঠিয়েছেন বাবা মা। সেই নিয়েই প্রশাসনিক তৎপরতা বেড়েছে। মমিনুর বাবা মার সাথে কথা বলার পর সে দেশে ফিরতে চায়। স্থানীয় পঞ্চায়েত সদস্য ইকমাল গাজী বলেন, ছেলেটি এদেশে এসে ঘোরাঘুরি করত, এখানেই থাকত। স্থানীয় এক ব্যক্তি ফেসবুক পোস্ট করলে ছেলেটির পরিবার হারানো ছেলের সন্ধান পায়।
এই ছেলেটা ইন্ডিয়াতে আছে। এর অরিজিনাল নাম মমিনুর রহমান, এর বাবার নাম গিয়াস গাউস মোড়ল। এর বাড়ি সাতক্ষীরায় ধূপগুড়ি বাজারে, আশাশুনি থানায়। তো তার বাবা মা আমাদের সাথে যোগাযোগ করার পর পরবর্তী স্টেপ আমরা যেটা প্রশাসনিক নিয়মকানুন অনুযায়ী একে বাংলাদেশে ফেরত দেওয়া যায়, এর বাবা মায়ের কাছে ফেরত দেওয়া যায়, সেই চেষ্টা আমরা এই তিন চার দিন ধরে করে যাচ্ছি।
এরপরেই হারানো ছেলেকে ঘরে ফেরাতে তৎপরতা বাড়ে। Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.